দেখো বন্ধুরা, একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা হাঁড়ি দেখো, এখানে সাইনিং রয়েছে D9 B2, 9টা ডিম দুটো বাচ্চা। আজ আমি 3 দিন পরে আসছি এখানে, তোমাদেরকে ভাঁড়টাতেই দেখাচ্ছি। তা আমি আজকে এই ঘরে কিছুটা কাজ বাকি রয়েছিল, ওই মার্ক করা, সেটাই বর্তমান করতে আসছি। করতে এসেই আমি এগুলো যে দেখে নিই এটাও এত কী সমস্যা, যেহেতু দুটো বাচ্চা ছিল আর 3 দিনের মধ্যে তো বাচ্চা চলে আসার কথা। এবার দেখো মোটামুটি একটা বাচ্চা মারাই গেছে, সাইডে দেখা যাচ্ছে, এবং 8টা বাচ্চা এখন পর্যন্ত ভালো, খুব ভালো 8টা বাচ্চা রয়েছে এবং 3টা ডিমও রয়েছে এখন। তো তাহলে 11টা ডিমের মধ্যে 8টা বাচ্চা, 9টা বাচ্চা অলরেডি চলে এসেছে, 3টে ডিম। তো এই 3টে ডিম ফাটাইল কি আনফাটাইল আমি ঠিক বলতে পারবো না। তো এখন এখানে 8টা বাচ্চা কিন্তু রাখবো না, ওই যে একটা বাচ্চা মারা গেছে ওটা ওই জাঁকাজাকিতেই মারা গেছে, এত বাচ্চা একসাথে রাখার জন্যই ওটা মারা গেছে। তো ওইটাকে আমি, যেহেতু আজকে আমি এখানে সব কেজ করছি, কেজ মানে ওই সব সাইনিং করছি, যে মনে করুন এইটায় লেখা রয়েছে D2, তো আমি এই দেখো ভিতরে দুটো ডিম রয়েছে। তো এইভাবে আমি আজকে কেজ করছি। এই এখানে একটা ভাঁড় দেখাচ্ছি, দেখুন এখানে আমি কেজ করেছি D13, মানে 13টা ডিম। এই দেখুন এর ভেতরে 13টা ডিম রয়েছে, 4 4 8 4 12, 13টা ডিম রয়েছে। আর এটা আমার মানে নতুন কলোনি, আমার ঘরের বাচ্চা থেকেই এটাই আমার কলোনি। আর এইটা দেখুন এখানে যে এতগুলো বাচ্চা রয়েছে 8টা, আমি কিন্তু 8টা এখানে এখন রাখবো না। তো এই কেজ করছি মানে আমি এবার সব কোথায় কি রয়েছে বুঝলাম। এইখানে একটা ভাঁড় দেখো, এইখানে লেখা রয়েছে NB3, নতুন বাচ্চা 3টে। তো এর মধ্যে নতুন বাচ্চা 3টা রয়েছে, দেখছেন নতুন বাচ্চা এর মধ্যে 3টা আছে। তো আমি কি করব, ওখানে যে 8টা রয়েছে ওর থেকে দুটো এখানে এখন শিফট করে দেব। তো এখানে 5টা হয়ে যাবে, ওখানে এখন 8টার দুটো কমে গেলে 6টা থাকবে। তাহলে কি হবে, এটা ঠিক মতো খেতে পারবে বা পেরেন্টসও ঠিকভাবে খাওয়াবে, কোনো জাঁকাজাকি করে মরবে না। আর এই যে একটা ভাঁড় দেখুন, এগুলাতে কোনো শাইনিং নেই, মানে এগুলাতে কোনো কিছু নেই। এই একটা ভাঁড় দেখো, এখানে লেখা রয়েছে D10, দেখুন 10টা ডিম, এর মধ্যে 10টা ডিম রয়েছে। এবং তাই নয়, এখানে আর একটা ভাঁড় দেখাচ্ছি, যেগুলো আশ্চর্যজনক কিছু দেখাচ্ছি। আমি তো প্রোগ্রেসের ভিডিওতে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, তো যেগুলো একটু আশ্চর্য মনে হয় সেগুলোই আমি তুলে ধরছি। এখানে দেখুন এই ভাঁড়টাতে 15টা ডিম রয়েছে, দেখুন D15, দেখুন এর ভিতরে 15টা ডিম রয়েছে। আমি ভাঁড়ে চাপা খুলে দেখাচ্ছি, তো এই 15টা ডিম এই ভাঁড়টায় তো মানে আর ওর দেখো ওর উপরেটায় 4টা রয়েছে, আর এইটাতে দেখুন 12টা রয়েছে, বা ওর পাশে এটাতে 7টা। এগুলো ডিম, এগুলোতে বাচ্চা উঠে আবার ডিম দিয়ে দিচ্ছে। বাকি এগুলোতে বাকি রয়েছে, এগুলোতে বাকি রয়েছে, এগুলোতে এখন পরে আসবে। তো এইগুলো হচ্ছে পাখি এত লেখা ডিম বাচ্চা আসছে কি করে, তো মানে অনেক সময় দিতে হয়, কিছু ফলো করতে হয়। এ দেখুন এখানে অনেক বাচ্চাও রয়েছে, আমি বাচ্চাগুলো এখন ধরছি না, এতে অনেক বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো এখন ধরছি না, একটু ভালো হয়েছে। কেন আমি তো বাচ্চা যেখানে রাখছি সেখানে বাচ্চা অনেক হয়ে গেছে, মানে স্টক আমার কাছে অনেক হয়ে গেছে, তাই আমি এগুলো নিয়ে যাচ্ছি না, অনেক বাচ্চা এখানে আছে। জাস্ট এইগুলো দেখানোর জন্য আমি এই ভিডিওটা বানালাম। ঠিক আছে বন্ধুরা।